আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। সন্ধ্যার সময় ভিডিও করতেছি, ভিডিও করার কথা না, এখন আপনাদের শুধু দেখাবো বলে ভিডিওটি করা। দেখুন এটা কি, একটু খোঁজ খবর নিলাম, এটা আফ্রিকান জাতের একটা শামুক, কতটা ভয়ানক। আর এটার উৎপাত যদি আমি আপনাদের একটু দেখাই, বেশ কিছুদিন আগেও এটা আমি আমাদের দোকানে দেখেছিলাম, খুব অল্প পরিমাণে, হাতে গোনা কয়েকটা ছিল, অতটা গুরুত্ব দেই নাই। এটা হলো আমাদের দোকান, এটা কিন্তু দোকানের পেছনের সাইড, এখানে রং মিস্ত্রিরা কাজ করে। তো আমি যদি একটু দেখাই আপনাদের, এই একটা দেখুন, এটা কিরকম পরিমাণে বেড়ে গিয়েছে, আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এখানে দেখুন একটা, এখানে দেখুন, এখানে দেখুন, এখানে তো দেখলেন, এটা দেখুন কিভাবে চলতেছে দেখুন। এখানে দেখুন, এটা কিন্তু ছোট, এগুলো ছোট ছাও। এটা দেখুন, এটা কিন্তু আর বড়। ওই তো ভিতরে একটা দেখুন, এইটুকুর মধ্যে কতগুলো আপনাদের দেখালাম। ওখানে একটা, উপরে একটা, তো ওখানে একটা, এখানে একটা, এখানে একটা, এটার ভিতরে একটা, ওখানে একটা, এখানে একটা, নিচে একটা। আমি যদি আরো কিছু জায়গা আপনাদের দেখাই, এখানে দুইটা। দেখুন, আমি সাইডে আমাদের দরজা লাগাই দিতে আসছিলাম, এখানে একটা, এখানে দেখুন একটা। এগুলো কিন্তু ছোট বাচ্চা, ছোট ছাও, যেগুলা শামুকের ছোট ছাও। দেখুন কি পরিমাণে এরা বংশ বিস্তার করেছে এত দ্রুত সময়ে, কল্পনার বাইরে। নিচে কিন্তু আরো হয়তো আছে, কিন্তু সন্ধ্যা লাগছে, অন্ধকার, যার কারণে ওখানে আমি গেলাম না। আমি শুধু উপরেই দেখাবো আপনাদের, আপনারা শুধু উপরেই দেখুন কি পরিমাণ এদের বংশ বিস্তার হয়েছে আর কত দ্রুত এরা বংশ বিস্তার করে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এই তো এখানে একটা দেখুন, দেখুন কিরকম ভয়ঙ্কর।
আঠালো জিবা দিয়ে পাতা ধরে রাখছে।
জানো তো মতো আমি কাগজ রাখা দেবো না।
দেখুন এখানে একটা, দেখুন এখানে আরো একটা, এখানে একটা, এখানে একটা, এখান থেকে একটা ধরে নিয়ে গেলাম। দেখুন ভেতরে ওখানে কিন্তু আরো একটা। কি পরিমাণ বেড়ে গিয়েছে এদের উৎপাত আপনারা দেখেই বুঝতে পারলেন। শুধু এইটুকু জায়গার মধ্যে আপনাদেরকে কতগুলো দেখালাম। ওই সাইডে টিউবওয়েল, ওখানে কিন্তু আরো আছে ভেতরে। তো এই হলো অবস্থা। এদের নির্মূলের কিভাবে নির্মূল করা যায় আপনারা যদি জানেন তাহলে একটু কমেন্টে জানান।